খুলনার বিখ্যাত এবং ভাইরাল সেই ডিম ঘোটা। দর্শক শুনে হয়তো বা অবাক হবেন, এই কাকা প্রতিদিন 15 থেকে 20 হাজার টাকার ডিম ঘোটা বিক্রি করে থাকেন। বিকাল 5টা থেকে শুরু তার ডিম ঘোটা বিক্রি। প্রতিনিয়ত বিক্রি করে থাকেন 500 থেকে 600 ডিম। চাচার এই ডিম ঘোটা খাইতে দূর দূরান্ত থেকে অসংখ্য লোকজন এসে ভিড় জমায়।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এই যে আপনার ডিম ঘোটা খুলনার যদি কোনো কিছু মানে গুগলে কেউ সার্চ দেয় যে ভাইরাল কি, তাহলে আপনার এই ডিম ঘোটাটা আগে আসে, কারণ কি বলেন তো?
জি, আগে আসে একটু ভালো হয় বানানোটা, মশলাটা ভালো, পাবলিক চাহিদা বেশি, তাই।
আর এই ডিম ঘোটা আপনি মানে কত বছর যাবত বিক্রি করতেছেন?
40-42 বছর।
40-42 বছর।
জি,
আর প্রতিদিন মানে কতটা মতো ডিম বিক্রি করেন আনুমানিক?
যায় 450-500 ডিম যায়।
450-500 ডিম বিক্রি করেন এই এক বেলায় শুধু?
500 ডিম বিক্রি করি। আসরের পরের রাতে একটা পর্যন্ত।
আর এই জায়গায় আপনার আছে বেশিরভাগ দিকে হাঁসের ডিম, এই হাঁসের ডিমগুলো সংগ্রহ করেন কিভাবে?
হাঁসের ডিম চলে বেশি। আমাকে ফার্ম ঠিক করা আছে, ফার্মের দিয়ে যায়।
দর্শক এই যে এখানে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন বেশিরভাগই কিন্তু হাঁসের ডিম, আর হয়তোবা এক খাঁচার ভিতরে একটা না দুইটার ভিতরে হয়তোবা মুরগির ডিম আছে। তো প্রতিদিন আপনারা শুনলেন যে প্রতিদিন 400 থেকে 500 ডিম বিক্রি করে থাকে এই কাকা।
দুইটা এইখানে দাও, একটা ওইখানে দাও,
তো এই যে ডিম ঘোটা কিন্তু খাওয়ার জন্য এখানে এত পরিমাণ লোকজন ভিড় জমায়, এখানে কিন্তু অলরেডি লাইনে না থাকলে কিন্তু আপনি ডিম ঘোটা এখানে আসলে পাবেন না। কাকা ডিম ঘোটা সিঙ্গেল কত বিক্রি করেন আর ডাবল কত বিক্রি করেন?
এইটা নেবে, এইটা এইটা 60 টাকা, 30 টাকা।
সিঙ্গেল 30 টাকা আর ডাবল 60 টাকা।
জি, আর 60 টাকা, ডাবল 60 টাকা। আর মুরগির ডিম ডাবল 50 টাকা, সিঙ্গেল 25 টাকা।
দর্শক যদি কেউ এখানে খুলনায় আসতে চান কাকার এই ডিম ঘোটা খাইতে, তাহলে আপনারা আসবেন নিউ মার্কেট মসজিদের পাশে দেখবেন একটা ফুড গলি আছে, এই ফুড গলিতে আসলেই কিন্তু এই কাকাকে আসরের পর থেকে পাবেন। আসরের নামাজের পর থেকে রাত 1টা পর্যন্ত উনি কিন্তু এখানে এই ডিম ঘোটা বিক্রি করে থাকে।